আজকে বারোটি গাড়ি দেখাবো। টয়োটা এক্সিও দুই হাজার নয়ের মডেল, এটা আস্কিং প্রাইস হচ্ছে আঙ্কেল পনেরো লক্ষ বিশ হাজার টাকা। টয়োটা রাম দুই হাজার ছয়ের মডেল, এটা আস্কিং প্রাইস আঙ্কেল বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এটা টয়োটা এফ প্রিমিও দুই হাজার চারের মডেল, তো আঙ্কেল এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ দশ হাজার টাকা। কে আর ফর্টি টু, হ্যাঁ, আস্কিং প্রাইস হচ্ছে আঙ্কেল চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
নোয়া।
সুপারস্টার লিম আঙ্কেল, চার মডেল বারোতে রেজিস্ট্রেশন, তো এটার আস্কিং প্রাইস হলো এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা উনিশশো তিরানব্বই মডেল আঙ্কেল, এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম এ এম কার সেন্টার। আর এ এম কার সেন্টার মানে সব ধরনের গাড়ি পাবেন এবং ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে দিবে দাম কমায়। আর সর্বনিম্ন প্রাইস আছে পাঁচ লক্ষ। আপনি যদি গাড়ি নিয়ে ভাড়ায় চালে ইনকাম করবেন, থাকছে ইনকামের গাড়ি, পার্সোনাল ইউজের জন্য থাকছে পার্সোনাল ইউজের গাড়ি, এবং প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে কম দামে আপনার বাজেটের মধ্যেই পাবেন।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং আমার সামনে আছে এম কার সেন্টার যিনি অনার আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল।
কয়টি গাড়ি দেখাবো?
আজকে বারোটি গাড়ি দেখাবো।
সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব?
টয়োটা এক্সিও দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, গাড়ি সিএনজি কনভার্টেড, গাড়িটির সিলভার কালারের গাড়ি এবং দেখতে পাচ্ছেন যে গাড়ি কতটা ফ্রেশ।
সামনের লাইটগুলি অরিজিনাল, সামনের পিছনে গ্লাস অরিজিনাল, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আর আমরা শর্ট ভিডিও দেখাবো, বাকিটা আপনারা ফোনে আলাপ করে নেবেন।
হুম, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি।
এবং ব্যাকলাইটগুলি অসাধারণ অরিজিনাল। এটা প্রাইসটা কত?
তো এটা আস্কিং প্রাইস হচ্ছে আঙ্কেল পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
আমরা রামে যাব, টয়োটার রাম।
হুম,
যাদের অসুস্থ বাবা মা আছে অথবা অসুস্থ রোগী আছে, অথবা আপনারা সুস্থ মানুষও এই গাড়িটি পার্সোনাল ইউজ করতে পারবেন এবং জিপের ফিল নিতে পারবেন।
হ্যাঁ,
বাম পাশে খুঁটিবিহীন গাড়ি।
হুম, তো আঙ্কেল এটা হলো টয়োটা রাম দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি।
এটা ডিটেলসটা বলেন।
তো গাড়িটি বেস কালার দেখতে পাচ্ছেন এবং গাড়িটির মানে সামনে পিছিয়ে সবগুলো গ্লাস লাইট সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয়নি এবং ডক্টর চালিত গাড়ি।
এবং ডক্টর চালিত গাড়ি, এবং বাম দুই দুইটি লাইট অরিজিনাল এবং খুঁটিবিহীন গাড়ি। এবং দেখতে পাচ্ছেন যা কিছু আছে সবকিছু অরিজিনাল ভাবে আছে, মাঝখানে দাঁড়াবেন। এবং সামনের ভিউটা দেখেন অসাধারণ এবং ডক্টর চালিত গাড়ি। এটা প্রাইস কত?
তো এটা আস্কিং প্রাইস আঙ্কেল বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
টয়োটা প্রিমিও, যারা গাড়ি নিয়ে ভাড়া চালা ইনকাম করবেন, অসাধারণ গাড়ি। এটা ডিটেলসটা বলেন।
তো এটা টয়োটা এফ প্রিমিও দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন এবং গাড়িটি সিলভার কালার এবং অকটেন চালিত গাড়ি,
Paper up to date, সামনে থেকে লাইটগুলি একেবারে অরিজিনাল অসাধারণ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চমৎকার একটি গাড়ি।
paper up to date,
গাড়িটি এক দেখাতেই পছন্দ হবে।
উনত্রিশ সিরিয়ালের গাড়ি,
এবং এই যে দেখেন উনিশ সিরিয়ালের গাড়ি, ব্যাকলাইটগুলি অরিজিনাল।
উনত্রিশ।
এটা প্রাইস কত
তো আঙ্কেল এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ দশ হাজার টাকা Asking price.
আজকের প্রাইস?
কে আর ফর্টি টু, হ্যাঁ, ফোর ডোরের গাড়ি, এটার ভিতরে sun dual A C, sunroof moonroof দুটো রয়েছে।
নোয়া ফোর ডোরের গাড়ি, ডুয়েল এসি দুইটি আছে। এটা ডিটেলসটা বলেন।
তো এটা হলো কে আর ফর্টি টু, দুই হাজার সাতের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। গাড়িটি সিএনজি করা রয়েছে, গাড়িতে একটি সানরুফ এবং একটি মুনরুফ রয়েছে। তো গাড়ি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ।
সানরুফ মন্ডপ সহ এবং ব্যাকলাইট গুলো অরিজিনাল, ফোর ডোরের গাড়ি এবং অসাধারণ গাড়ি। এই যে সানরুফ, এই যে মন্ডপ দেখেন, এবং গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। এবং সামনের অংশ দেখাই, লাইট থেকে আরম্ভ করে সবকিছু একেবারে ফ্রেশ এবং গাড়িটি থাকছে সানরুফ এবং মুনরুফ সহ। এটা প্রাইস কত আঙ্কেল?
তো এটা আস্কিং প্রাইস হচ্ছে আঙ্কেল চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
এখন আমরা যাব আরেকটা K R forty two
Superstar limo uncle,
super star limo black colour, এটাও ফোর ডোরের গাড়ি।
এটা ফোর ডোরের গাড়ি আঙ্কেল।
এটা ডিটেলসটা বলেন।
তো এটা পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা একটা গাড়ি, কালো কালার একটি গাড়ি দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা ফোর ডোরের কিন্তু, Paper paper supported
Paper up to date. আচ্ছা, লাইটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, পনেরো সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি এবং এটা রূপবার আছে অরিজিনাল। আর এটা সানরুফ মন্ডপ আছে
না আঙ্কেল, এটা সানরুফ মুনরুফ নেই।
নর্মাল প্যাকেজের, ব্যাকলাইট গুলি অরিজিনাল।
হ্যাঁ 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 তো এটার আস্কিং প্রাইস হলো এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? এগারো লাখ চল্লিশ।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস আঙ্কেল.
আচ্ছা, তারপরে hundred
Hundred Corolla hundred, এটা উনিশশো তিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন। তো গাড়িটা গ্রিন কালার একটি গাড়ি, পনেরো সিসির, এবং গাড়িটি কিন্তু সিএনজি করা, sixty litre সিএনজি করা।
sixty litre C N G করা।
গাড়িটা কিন্তু অরিজিনাল কালারে রয়েছে,
আচ্ছা, লাইটগুলি দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট গুলি অরিজিনাল, অসাধারণ গাড়ি এবং কালারটা হইলো blue Green colour এবং সামনে অবস্থান দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ।
green green colour.
এটা প্রাইস কত?
তো আঙ্কেল এটা প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
এক্স করোলা, বাংলাদেশের জাতীয় গাড়ি।
এক্স করোলা আঙ্কেল, তো এটা এক্স টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা এবং সিলভার কালার একটি গাড়ি। গাড়িটা পুরো ফ্রেশ, গাড়িতে এখনো কিছু চেঞ্জ করা হয় নাই, ব্যাক লাইট, ফ্রন্ট লাইট বা গ্লাস কিছু চেঞ্জ করা হয়নি এখনো।
ওইদিকে যান, ওইদিকে। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়ি এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়িটা একটি সিরিয়াল একটি গাড়ি আঙ্কেল।
এবং ব্যাকলাইট গুলো অসাধারণ অরিজিনাল। এটা প্রাইসটা কত?
তো আঙ্কেল এটার প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। টয়োটা এলিয়ন এ ফিফটিন, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়িটি এলপিজি করা।
এলিয়ন গাড়ি।
গাড়িটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গাড়ি এবং গাড়িটি একুশ সিরিয়াল একটি গাড়ি।
আচ্ছা, বাম পাশের light original, L E D light, four স্টারের গাড়ি। গাড়িটি এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে। এবং সামনের অংশ যদি আমরা দেখাই, অসাধারণ, লাইটগুলো অরিজিনাল। এটা প্রাইস কত?
সো আঙ্কেল এটা আস্কিং প্রাইস হলো ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর আমরা এক্স নোয়া দেখাবো, লাখে এক পিস।
এক্স নোয়া,
যারা গাড়ি নিয়ে ভাড়া চালিয়ে ইনকাম করবেন, এটা ডিটেলসটা বলেন।
এক্স নোয়া এটা আঙ্কেল দুই হাজার দুই এর মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, মিকা ব্লু কালারের একটা গাড়ি এবং গাড়িতে একটা সিএনজি কনভার্টেড কিন্তু।
আচ্ছা, এই যে দেখেন হেডলাইট গুলো অরিজিনাল,
তো তেরো সিরিয়াল একটি গাড়ি।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল
হ্যাঁ,
এবং
ম্যানুয়াল ডোর, মানে পাওয়ার ডোর না।
দুই দরজা ম্যানুয়াল এবং সেভেন সিটের গাড়ি।
হুম হুম
এবং যারা এই দিয়ে এই দিয়ে নিয়ে গাড়ি চালায় ইনকাম করবেন, ইনকামের গাড়ি। এটা প্রাইস কত?
তো এরা গাড়ির প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
Toyota plus X Corolla premier feel নিতে পারবেন এবং সিসি এক হাজার।
হুম তো টয়োটা প্লাস এটা হলো এক হাজার সিসি একটি গাড়ি আঙ্কেল, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল একটি গাড়ি, সরি এগারো সিরিয়াল একটি গাড়ি।
এটা ডিটেলসটা বলেন।
তো গাড়িটা কিন্তু এখনো অকটেনে,
আচ্ছা, ডান পাশের লাইট অরিজিনাল, এগারো সিরিয়ালের, সামনে পিছনে গ্লাস অরিজিনাল
পায়োনিয়ারের স্পিকার লাগানো আঙ্কেল এটার ভিতরে।
এবং গাড়িটা এত সুন্দর, ছোট ফ্যামিলির জন্য সবচেয়ে বেস্ট গাড়ি এবং লাইট থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল। এটা প্রাইস কত?
তো আঙ্কেল এটা আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নিশান ব্র্যান্ডের
নিসান আলমিরা,
লাখ টাকা, কোটি টাকার গাড়ি লাখ টাকা প্রাইভেটের দামে।
মানে যারা নিউ গাড়ির ফিল নিতে চায় এটা নিতে পারে।
আচ্ছা, এটা ডিটেলসটা বলেন।
এটা হলো নিসান আলমিরা দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটি এখনো অকটেনে এবং গাড়িটি রেড কালার একটি গাড়ি। তো দেখতে পাচ্ছেন যে গাড়িটা কতটা ফ্রেশ, এটা কিন্তু ষোলো পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এবং এই যে দেখেন ষোলোতে রেজিস্ট্রেশন, একেবারে কম চলা গাড়ি এবং গাড়িটি রেড কালার।
হ্যাঁ হুম গাড়িটি কিন্তু এখনো তেলে, কোনো সিএনজি বা কিছু করা হয় না, বিশ সিরিয়াল একটি গাড়ি, অরিজিনাল লাইট আঙ্কেল এখনো চেঞ্জ করেন, বললাম না নিউ ফিল নিতে চাইলে এই গাড়ি নিতে পারেন।
ব্যাকলাইট গুলি কি অবস্থা? এটা প্রাইস কত?
তো এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের asking price.
Asking price. নোয়া টাকা ইনকাম করার মেশিন,
Noah X smart uncle, এটা দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা কিন্তু পুশ স্টার্টের দুই দরজা পাওয়ার, এটা অকটেন ড্রাইভের গাড়ি, সিএনজি কিছু করা না, গোল্ডেন কালার এটি গাড়ি।
অকটেন ড্রাইভার গাড়ি এবং এই গাড়িটি দেখলে ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। যারা ঢাকা শহর অলিগলিতে খুঁজতেছেন গাড়ি, এই তেলের গাড়ি পাচ্ছেন না, একেবারে কম চলা গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য এই গাড়িটি।
এটা একটা ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি।
এবং ব্যাকলাইট গুলি দেখেন অসাধারণ, ফোর স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটার আঙ্কেল প্রাইস হলো চব্বিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কোটি টাকার গাড়ি লাখ টাকার বিক্রি হবে, অসাধারণ গাড়ি।
হুম
এবং এই গাড়িটি অন্তত নিউ শেপের আট নয়ের মডেলের প্রিমিয়াম এলিয়নের দামে বিক্রি হবে।
হ্যাঁ, তো এটা হলো নিসানের এক্সট্রেল এসইউভি, নিসান এক্সট্রেল দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, গাড়িটি দুই হাজার সিসি এবং অকটেন ড্রিভেন, সানরুফ মনরুফ নাই, but all option auto, seat সিটিটা রয়েছে এবং দুটি রুফবার রয়েছে।
এটা ডিটেলসটা বলেন। এটা কি সানরুফ মন্ডপ আছে? All option auto, projection light, এবং দুই দুটি বিশাল ফগলাইট এবং ফুটপাতানি সহ ব্যাকলাইট গুলো একেবারে অরিজিনাল।
হ্যাঁ হুম তো আঙ্কেল এটা আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার টাকা।
এটা প্রাইস কত? আপনার শোরুমের ঠিকানা বলেন,
তো আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের ঢালে Haji Yunus Khan road, A M car centre.
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।